হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো কারচুপি কাজ করা কাপড়, যেগুলো মানসম্মত একদম নিউ কালেকশন। এগুলো এই যে, হ্যাঁ,
কারচুপির কাজ করা কালেকশন দেখেন, খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো গজ থাকবে 400 টাকা গজ।
দেখেন, দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অল ওভার কাজ করা দেখেন, এগুলো কিন্তু খুবই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা।
এই যে জামার অন্যায়, এগুলো সেটিং আছে একদম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
এটা কালার আছে 4-5টা, 5টা কালার আছে, সুন্দর সুন্দর কালার, মানসম্মত কাপড়, জামসালা বেগুনি কালার,
দেখেন খুবই সুন্দর। এই যে এগুলো অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হলো থোর কালার,
এটা হচ্ছে থোর কালার থাকছে, মাত্র 400 টাকা গজ, তাই না?
মাত্র 400 টাকা গজ।
আর একটু কমায় দেন।
আচ্ছা লাইন 350 টাকা গজ এগুলো।
আচ্ছা 350।
এখন যেগুলো দেখাচ্ছি 350।
দেখেন 350, মাত্র 350 টাকা পার গজে, মানে এত গর্জিয়াস।
কালোটা দেখাও, সমস্যা দুটো উপরে গো, কিছুই দেবো না।
এগুলো কিন্তু খুবই গর্জিয়াস কালেকশন, মাত্র 350 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আমি কোন মালটা খুলেছি দেখালেন ঠিকই ফল দিয়ে দেখানো,
যেটা নেবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
কালো ওনাটা
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খেয়াল করেন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এগুলো কিন্তু অনেক দামি কাপড়, তারপরেও ভাইয়া অফারে দিয়ে দিল।
হ্যাঁ, এগুলো 500 টাকা গজ আমরা বিক্রি করছি, এখন 350 টাকা গজ, মাত্র 350 গজ।
500 টাকা গজ আগে বিক্রি করেছে। দেখেন কত সুন্দর,
আর রোনার গজ থাকবে 250 টাকা, আর ফলসের গজ থাকবে 100 টাকা, 350।
250 টাকা, অন্য 250, জামার গজ থাকবে 350, ফলস 100।
এখন দেখাবো কারচুপি কাজ করা কাপড়, যেগুলো অল ওভার কাজ করা, 3.5 হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড়।
এই যে অনেক সুন্দর। এটার দাম কত করে থাকবে? এটা কি সেম থাকবে?
কষ্ট পারবে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, সেম দাম 350।
দেখেন, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন গজ, এটাও 350, ওনার গজ 250, তাই না ভাইয়া? সেম দাম।
হ্যাঁ, 250। জামার গজ 350, রোনার গজ 250।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। খুচরা করেন না, খুচরা।
এই যে সাদা কালার, সাদা কালারটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন হাওয়াই মিষ্টি কালার, মানে পিঁয়াজ কালার যেটাকে বলে, অনেক সুন্দর একটা কালার, পিঁয়াজ কালার।
কম দামে সেরা মানের কালেকশন, পেঁয়াজ কালার।
এই যে সি গ্রিন কালার, এগুলো রেট থাকছে মাত্র 350 টাকা। এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, 5-7 গজ করে কাপড় আছে। যে নেবেন অতি তাড়াতাড়ি লক করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে কালার, ডিপ কালার।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market.
এই video last collection.
Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।